তুমি তো ভালো রান্না করেছো, বুঝতে পারো। ও, আমরা একটা গানও গানও শুনতে পারি। আমাদের Pantho Afzal খুব ভালো গান গায়, তুমিও ভালো গান গাও। আমরা দুইটা এবারে দিদারও চলে আসতেছে,
হুম বা আমাদের এই সুস্বাদু যে রান্নাটা স্কার্ফ, এটা রান্না করেছেন সেলিম ভাই না?
লাগাই দিব।
সেলিম ভাই, আসলে এটা কি আপনি আপনার নিজের জানতেন কিভাবে রান্না করতে নাকি শিখেছিলেন?
না, আসলে এটা ওইভাবে শিখা না ঠিক, এটা আমি আসলে চিংড়ি মাছ রান্নাটা জানতাম।
হুম
আমি ভাবলাম যেহেতু কাঁকড়া চিংড়ি প্রায় কাছাকাছি প্রজাতি, সো এটা রান্না প্রণালী বোধহয় একই রকম হবে আর কি।
হুম
সো ওইভাবেই রান্না করে একটু মডিফাই করা হয়তো, ওই কি বলা যায়, একটু মাংসের মশলাগুলো একটু বেশি বাড়ায় দাও। এখন let's check, দেন সিদ্ধান্ত নেওয়া যাবে কেমন হচ্ছে আর কি।
আপনি কি টেস্ট করেছেন নিজে?
আমি ওইভাবে মানে টেস্ট না, এটা হচ্ছে ওই লবণ টবণ ঠিক আছে কিনা ওইরকম ভাবে দেখা আর কি।
কেমন হবে মানে আমরা যখন খাবো তখন আসলে কি?
মনে হচ্ছে ভালো হবে, যে আমাদের এই বাবুর্চি চেক করছে, উনি আর ভালো বলতে পারবে কেমন হবে আর কি।
আচ্ছা, আর এখানে আমাদের যে ফুড ফ্যান্টাসির অধিকর্তা জলিল ভাই আছেন।
হুম,
জলিল ভাই, এই যে নতুন একটা রেসিপি রান্নাটা করলো, এটা কি এর আগে তো মনে হয় করা হয় নাই?
না, এর আগে আমরা করছি এটা, আমরা মানে আমরা মানে ওভাবে না, এটা নিজেদের জন্যই করা।
মানে ওটা এটা জাস্ট আমাদের জন্য করেই করা, কাস্টমারের জন্য না।
আর আমরা এটা খুব ভালো করে টেস্ট করবো এবং এনজয় করবো এটাকে নিয়ে।
মানে কাস্টমারকে মোটামুটি এটা খেলে স্যাটিসফাইড হবে মনে করেন?
কাস্টমার চাইলে দেওয়া যাবে।
কাস্টমারকেও অন্যভাবে আমরা এই করবো, কাস্টমারের জন্য আসলে এইভাবে না, কাস্টমারটা ওটা হলো তার ইচ্ছার উপর নির্ভর করবে সে কীভাবে খেতে চায়।
হুম, যাক,
আর এটা হলো আমাদের নিজেদের জন্য
ভালো একটা খাবার হবে আশা করি।
ইনশাল্লাহ।
এবং এটার সাথে কি রুটি?
আমরা এটার সাথে রুমাল রুটি দিয়ে খাবো।
রুমালি রুটি। আহ যাক, অবশ্যই আমরা অপেক্ষায় থাকলাম রুমালি রুটি দিয়ে খাওয়ার, এবং আমি এর সাথে আছি, আমিও খেয়ে টেস্ট করে বলবো। পরবর্তীতে আমাদের সাথে থাকবেন, কেমন টেস্ট হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকবেন এবং ফুড ফ্যান্টাসির সঙ্গে থাকবেন।